এটি হচ্ছে al baraha park, যেটাতে আমি সবসময় ভিডিও বানাই। তো এখানে মেইন গেটে কাজ চলতেছে, এই জন্যে গেটটা আজকে বন্ধ আছে। তো আমি আমরা অন্য গেট দিয়ে যাব ইনশাল্লাহ। তো এটার চারপাশে চারটা গেট আছে। তো এটা একটা গেট, ছোট্ট একটা গেট রাখছে যা থেকে এই রাস্তা থেকে লোকজন ভিতরে যাইতে পারে। তো আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। তো আমরা এই গেট দিয়ে প্রবেশ করতেছি, দেখি ইনশাল্লাহ এই পার্কে কি কি সুযোগ সুবিধা আছে। তো এটা একটা গ্রামীণ park, মানে এ পার্কে তেমন শহরের জন্য না, এটা একটা গ্রামের জন্য, যে গ্রামের যে মানুষগুলো আছে তারা যাতে একটু হাঁটা চলা করতে পারে, বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে, এই জন্যে এই পার্কটা বানানো। তো এই গ্রামীণ পার্কে আজকে আসছি, এখানে দেখবো কি কি সুযোগ সুবিধা আছে। তো চলেন একটু ঘুরি, ঘুরে দেখি কি সুযোগ সুবিধা এখানে আছে। এদিকে এখানে স্টল লাগায় রাখছে, এখানে বসার জন্য সুব্যবস্থা আছে, অনেক আছে এখানে বসার জন্য সুব্যবস্থা। এই যে এখানে টুল লাগানো আছে, এদিকে আবার টুল লাগানো আছে, অনেক টুল লাগানো আছে, এখানে টুল লাগানো আছে। তো আপনি যেখানে ইচ্ছা বসতে পারবেন, বসার জায়গা অনেক আছে এখানে। তো আমরা ওইদিকে যাব, ওইদিকে যেয়ে দেখব এখানে কি সুযোগ সুবিধা আছে। এগুলি এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে যত সুযোগ সুবিধা আছে এখানে বাচ্চাদের জন্য, বাচ্চারা খেলাধুলা করার জন্য বা নর্মালি এক্সারসাইজ যেগুলি বাচ্চাদের দরকার এগুলি খেলাধুলার মাধ্যমে হয়ে যায়। তো এগুলি দেখবো এখানে কি কি আছে বাচ্চাদের জন্য। এখানে এগুলি যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি সব আসলে বাচ্চাদের জন্য, বাচ্চারা খেলাধুলা করে এবং সাথে খেলাধুলার সাথে সাথে এক্সারসাইজও হয়ে যায় তাদের। এই জন্য বাচ্চাদের জন্য এগুলি সব সু সুব্যবস্থা। আজকে আমরা দেখব এখানে কি কি বাচ্চাদের কি কি খেলনা রাখা আছে বা বাচ্চারা কি কি নিয়ে খেলে, এখানের বাচ্চারা, এই দেশের বাচ্চারা কি কি নিয়ে খেলে, এটাই আজকে আমরা দেখব। তো চলেন যাই ঘুরে একটু দেখি কি কি বাচ্চাদের জন্য কি কি খেলার সুব্যবস্থা আছে। এটি হচ্ছে বাচ্চাদের যে খেলার জায়গা, এখানেও আপনার লাগানো আছে যে আপনি এখানে কোন কোন শুগুলি ব্যবহার না করতে পারবেন। এই যে এখানে বুট এগুলি বা হিল এগুলি ব্যবহার করতে পারবেন না, এখানে নিষেধ করা আছে। এই যে এটা হচ্ছে বাচ্চাদের যে খেলার জায়গাটা ওইটা। তো আপনার এখানে যেগুলি নিষেধ আছে এগুলি ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে বাচ্চাদের জন্য যে খেলার জায়গাটা ওইটা, যেখানে যেখানে আপনি যে জিনিস ব্যবহার করতে পারবেন না এগুলি ওইখানে এটা লাগানো আছে, ওইটা দেখে আপনি চলতে হবে। মানে ওই যে জিনিসগুলি এখানে নিষেধ করা আছে ওই জিনিসগুলি ব্যবহার না করাই ভালো। এই যে আমরা যাচ্ছি, দেখি আসলে বাচ্চাদের জন্য এখানে কি সুব্যবস্থা রাখা হয়েছে। এই যে এটা মনে হয় বাচ্চারার কোনো একটা খেলনা, এই যে এটা দিয়ে মনে হয় উঠে। এরপরে পাশে আরো আছে, এই যে এটা একটা খেলনা। আসলে আমরা সবগুলি চিনি না, কারণ এগুলি দিয়ে আমরা ছোট সময় এগুলি দিয়ে খেলে অভ্যাস নাই, তো এই জন্য আমরা সবগুলি চিনি না। এটাও একটা খেলনা, সাথে সাথে এক্সারসাইজ হয়ে যায় তাদের। যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা, এটা মনে হয় ঘুরে সম্ভবত, আমার জানা নেই। এগুলি সবই বাচ্চাদের জন্য, এই যে বাচ্চাদের জন্য দোলনা। এখন দুপুরের সময় এই জন্য আসলে নাই কেউ, বিকালের দিকে সবাই আসে, সব বাচ্চারা চলে আসে এখানে খেলাধুলা করার জন্য। এই যে এখানে দেখেন, এখানেও দোলনা লাগিয়ে রাখছে বাচ্চাদের জন্য। আসলে সব আধুনিক স্টাইলের আর কি। এখানে আসলে একটা পার্কে সব যেসব গ্রামীণ পার্কগুলি আছে সবগুলি পার্কে সব খেলনার ব্যবস্থা রাখে বাচ্চাদের জন্য। এই যে খেলার জন্যে এগুলি সব বাচ্চাদের জন্য। বাচ্চারা প্রায় বিকালে আসে আর কি, বিকালে এসে সব বাচ্চারা খেলাধুলা করে। তো সবগুলি বাচ্চাদের জন্য সুব্যবস্থা খেলাধুলার জন্য। এগুলি সব বাচ্চাদের জন্য। আসলে একটা এই পার্কে আবার প্রবেশ করতে কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় পার্কটি প্রবেশ করে, প্রবেশ মূল্য কোনো প্রবেশ মূল্য নেই, বিনা প্রবেশ মূল্য পার্কে প্রবেশ করতে পারে। তো এই যে এগুলি দেখেন, এগুলি বাচ্চাদের জন্য সব খেলনা। এগুলি মনে হয় রশি দিয়ে বানানো, মনে তো হচ্ছে রশি দিয়ে। এগুলি সব মনে হচ্ছে রশি দিয়ে বানানো। এগুলিতে সবগুলি বাচ্চারা খেলাধুলা করে। বিকালে আসলে দেখা যায় সব বাচ্চারা চলে আসে এখানে খেলাধুলা করার জন্য। এই যে এটা একটা স্প্রিং মনে হয়। একটা পার্কে কত সুযোগ সুবিধা থাকে এগুলি আসলে বলে বোঝানো যাবে না। এটা যদি কেউ আসতো তাহলে অবশ্যই দেখতে পারতো কত রকমের সুযোগ সুবিধা রাখা আছে বাচ্চাদের জন্য খেলার জন্য।
আচ্ছা, এখানে যা রাখা আছে সব বাচ্চাদের জন্য আর কি, বাচ্চাদের খেলার জন্য সব সুযোগ সুবিধা এখানে রাখা আছে। তো এদিকে একটা গেট আছে রাস্তার, এ পাশে একটা গেট আছে। তো চারপাশে চারটা গেট আছে, এ পাশে একটা গেট, আর এটা হচ্ছে মূল গেট। এদিকে কাজ চলার কারণে মূল গেটটা বন্ধ আছে। তো ওই দিকে দেখা যাচ্ছে, ওইদিকে আবার বড়দের জন্য কিছু এক্সারসাইজ, নর্মালি যে এক্সারসাইজগুলি ওইগুলি করার জন্য কিছু সরঞ্জামাদি লেখা রাখা আছে, ওইগুলি এখন আমরা পরিদর্শন করব। যে এখানে বসার জন্য টুলের ব্যবস্থা আছে, কিন্তু আপনি বসবেন, বসে আবার খাওয়া দাওয়া করতে পারবেন, সমস্যা নাই। অনেকে বিকালে বাড়ি থেকে বাসা থেকে খাবার নিয়ে আসে, এখানে বসে খায়। তো আপনি এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আবার যে ঘাস আছে ঘাসেও বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আবার এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ডাস্টবিন। আসলে এটা আপনি যেখানে সেখানে ময়লা ফেলতে পারবেন না। ময়লা ফেলার জন্য এই ডাস্টবিনটার সুব্যবস্থা। আপনি এখানে ডাস্টবিন রাখা আছে, এখানে আপনি ময়লা ফেলেন। আর এই যে পাশ এই যে পাশে দেখেন, এখানে সিগারেট খাওয়ার জন্য সুব্যবস্থা রাখা আছে, যে সিগারেট যদি খান তাহলে এখানে ফেলবেন, ভিতরে ফেলার জন্য না। এটা হচ্ছে ময়লা ফেলার জন্য। সব পার্কে বা সব জায়গায় ময়লা ফেলার জন্য ডাস্টবিন রাখা হয়। এই যে এখানেও ডাস্টবিন রাখা হয়েছে, আপনি ময়লা এখানে ফেলবেন, যেখানে সেখানে ফেলতে পারবেন না। আবার ওইখানে টুলের ব্যবস্থা আছে বসার জন্যে। তো ওই দিকে দেখা যাচ্ছে, ওইদিকে তিনটা মাঠ আছে একটা পার্কের ভিতরে খেলার জন্যে। তিনটা মাঠের মধ্যে একটা ফুটবল খেলার, একটা বেসবল, একটা ভলিবল, তিনটা মাঠ আছে এখানে। একটা পার্কে যা সুযোগ সুবিধা লাগে সব রকম সুযোগ সুবিধা এখানে রাখা হয়েছে। তিনটা মাঠ রাখা হয়েছে তিনটা খেলার জন্যে। আমরা ওই দিকে যাবো ইনশাল্লাহ, আগে আমরা এদিকে যাই, এদিকে দেখি বড়দের জন্যে নর্মালি যে এক্সারসাইজগুলি এক্সারসাইজগুলি করার জন্য কি কি সরঞ্জামাদি রাখা হয়েছে। এখানে সব কিছু বড়দের জন্য, আপনি নর্মালি এক্সারসাইজ করার জন্য বড়দের, নর্মালি বড়দের যা এক্সারসাইজ লাগে নর্মালি, যেটা এমনি সাধারণভাবে যেগুলি করা যায় ওইগুলি এখানে সরঞ্জামাদি রাখা। আপনি এখানে কি পরে আসতে পারবেন না এগুলি এখানে লেখা আছে। আপনার এখানে লেখা আছে আপনি এগুলি এই শুগুলি নিয়ে আপনি এখানে না আসাটাই ভালো, অ্যালাউ করেন না তারা। তারপরও জোর করে অনেকে আসে, তারা কিছু বলতে পারে না। এগুলি not allow এই এরিয়াতে, তো এই জন্যে এটা লাগায় রাখছে এখানে যাতে সবার নজরে আসে যে আপনি এগুলি পরে এখানে যাবেন না। তো আমরা দেখি ঘুরে এখানে কি কি আছে, ওইগুলি আমরা ঘুরে দেখবো আসলে সুযোগ সুবিধাগুলি কীরকম বড়দের জন্যে।
এই যে এখানে দেখতেছেন এটা কি, এটা আসলে ওই যে টানার মতো যেটা জিমে থাকে আর কি। আর ওই দিকেও আছে, এই যে এখানে একটা সরঞ্জামাদি আছে, এগুলি সবই এক্সারসাইজ করার জন্য আর কি। এগুলি সব ফ্রি, কোনো পয়সা লাগে না এখানে এক্সারসাইজ করতে। এই যে এখানে একটা রাখা আছে, এই যে এখানে একটা রাখা আছে সাইকেলের মতো। এগুলি সব ফ্রি, আপনি ফ্রিভাবে ব্যবহার করতে পারবেন, কোনো পয়সা লাগবে না। এই যে সাইকেলের মতো রাখা আছে, এই যে এখানে একটা রাখা আছে, এটা আসলে মনে হয় উঠে এটার উপর, এটাও সাইকেলের মতোই। এই যে এখানে একটা রাখা আছে। তো এগুলি আসলে নর্মালি যে এক্সারসাইজগুলি আপনাকে রোগ থেকে বাঁচাবে ওইগুলি আর কি সরঞ্জামাদি এখানে রাখা, এগুলি আপনি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। নর্মালি এক্সারসাইজগুলি এখান থেকে করতে পারবেন। যেমন এখানে হাঁটা যায়, ওই চারপাশে একটা রাস্তা করে দিছে হাঁটার জন্যে, তো এইরকমভাবে এখানে এক্সারসাইজও করতে পারবেন নর্মালি এক্সারসাইজগুলি। এই যে এটাও এখানে একটা এক্সারসাইজের সরঞ্জামাদি। এখানে আসলে পার্কে ঢুকতে কোনো পয়সা নাই, কোনো টিকিট নাই, ফ্রি একদম। তো ফ্রিতে এত সুযোগ সুবিধা থাকলে কে না চায়, একটু এক্সারসাইজ করলে শরীরটা এমনিতেও ভালো থাকে। এই যে এখানে রাখা আছে একটা, এত সুযোগ সুবিধা আসলে আমাদের দেশে হলে সবাই মনে হয় এখানে পড়ে থাকতো এক্সারসাইজের জন্যে। এই যে এখানে একটা রাখা আছে সাইকেলের মতো। তো এখানে সবগুলি যত সরঞ্জামাদি আছে সবগুলি রাখা হয়েছে শুধু নর্মালি এক্সারসাইজ করার জন্য, ঠিক আছে। এই যে সবগুলি সরঞ্জামাদি নর্মালি এক্সারসাইজ করার জন্য রাখা হয়েছে। তো ছায়ার জন্য আবার উপরে ছাউনি দেওয়া হয়েছে, যেগুলি তারা দিয়ে থাকে যে ছাউনি, ওই ছাউনি দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখন ওইদিকে যাব, ওইদিকে যাব, কী কী স্টেডিয়াম কী কী মাঠ আছে ওইগুলি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে একটা মাঠ, এখানে মাঠ এটা বানানো হয়েছে, সাইডে শেড দেওয়া হয়েছে, এটা ফুটবল খেলার জন্যে, ফুটবল খেলার জন্য এটা রেডি করা হয়েছে, সাইডে আবার শেড দেওয়া হয়েছে। এই যে এখানে একটা মাঠ, হ্যাঁ এটা তো শেড দেওয়া হয়েছে এবং মাঠ পুরো প্রস্তুত রেডি করে রাখা হয়েছে।
পুরো রেডি আছে। একটা জিনিস দেখেন, সবখানে আপনার দেওয়া আছে আপনি কি এখানে কি কি ব্যবহার না করতে পারবেন, যে শুগুলি আপনি ব্যবহার করতে পারবেন না এগুলি সবখানেই লেখা আছে, যেখানে যেখানে ব্যবহার করতে পারবেন না। এই যে এখানে সিস্টেম করে রাখা আছে খেলার জন্যে, এই যে এখানেও খেলার জন্য সিস্টেম করে রাখা আছে, একেবারে রেডি করা সব কিছুই, আপনার কিছু করতে হবে না। আবার সাইডে সিট দিয়ে রাখছে যাতে বল বাইরের দিকে না যায়। এই যে এখানেও রেডি করা আছে, এই যে জাল টানানো আছে একেবারে। তো এখানে আপনার সব কিছু রেডি করে রাখছে, যে মাঠগুলি, এ ফুটবল খেলার মাঠ সব কিছু রেডি আছে। তো উপরে শেড দেওয়া, সাইডে শেড দেওয়ার কারণ হয়েছে আপনার বলটা যেন বাইরে না যায়, এর জন্য শেড দিয়ে রাখা। শেড দিয়ে রাখলে কি হয়, বলটা দূরে যায় না, তো অনেক সময় নষ্ট হয় না। তো এর জন্য শীট দিয়ে রাখা, সব কিছু একেবারে রেডি, যখন ইচ্ছা খেলতে পারে, যখন ইচ্ছা সব কিছু ব্যবহার করতে পারে। এখানে আবার এগুলিতে পয়সা লাগে না, একেবারে বিনামূল্যে সবগুলিতে ব্যবহার, সবগুলি ব্যবহার করতে পারে। এই যে এটা হচ্ছে আপনি যে হাঁটা চলা করার জন্যে চারপাশে এরকম করে রুট করা আছে। এটা আবার এটা যে নিচে যে আছে না, এই যে নিচে যেটা আছে এটা কিন্তু শক্ত না, এটা একটু নরম টাইপের। চারপাশে এরকম ইয়া করা আছে, রুট করা আছে, যাতে কি আপনি হাঁটা চলা বা দৌড়াদৌড়ি করতে কোনো সমস্যা না হয়। এখানে যাতে হাঁটতে পারে বা দৌড়াতে পারে সেই সুব্যবস্থাটা এখানে করে রাখছে, যাতে রাস্তায় গিয়ে হাঁটতে না হয়। এই যে এইদিকে একটা গেট আছে, এই যে আমি বলছিলাম যে গেটটা ঢুকতেই ফুলের বাগান করে রাখছে দুই পাশে। আপনি গেট দিয়ে ঢুকবেন ফুলের ছোঁয়া পাবেন না এরকম না, এখানে দুনো পাশেই আপনার ফুলের গাছ লাগানো আছে, যে এদিকেও লাগানো আছে আবার ওই পাশেও লাগানো আছে, মানে দুনো সাইডে ফুলের একটা ছোঁয়া আছে। তো আমার জানা মতে এটা সকাল থেকে নিয়ে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। আবার রাত্রে এই যে লাইট আছে, সবগুলি লাইট চালু করে দেওয়া হয়। এই যে এখানেও লাইট আছে, এরকমভাবে সবখানে লাইট আছে, লাইট চালু করে দেওয়া হয় সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত, রাতের দশটা পর্যন্ত সম্ভবত পার্কটা খোলা থাকে সকাল থেকে নিয়ে।
তো আপনি পার্কের গেট দিয়ে ঢুকবেন আর এই যে ফুলের ছোঁয়া যদি না পান তাহলে কেমন দেখায়। তো এই জন্য সবখানেই আপনার ঢুকতে গেট দিয়ে ঢোকার সময় প্রতিটা গেটেই এরকম দুই ধারে ফুলের চারা লাগানো আছে, ফুল ফুটে আছে অবশ্য। তো এটাই আপনাদের সামনে তুলে ধরলাম আজকে, যে এখানের একটা নর্মালি পার্কে কীরকম সুযোগ সুবিধা থাকে এটাই। তো দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো জায়গায়। তো তখন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।